আসসালামু আলাইকুম। সমন্বিত ৭ ব্যাংকের অফিসের ক্যাশ জেনারেল আজকে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তো আজকের এই কোশ্চেন নিয়ে আমরা চলে এসেছি, আমরা এক ঝাঁক টিচার। তো আজকে আমরা সলিউশন করব। তো আমার সাথে আছেন আমার বাম পাশে ফুজার রহমান স্যার, বাংলার টিচার, সিনিয়র মোস্ট টিচার। আর আমার পাশে আছে রকিবুল স্যার, ইংলিশের স্যার, ব্যাংকে ক্লাস নেয় এবং বিসিএস ক্লাস নেয়, খুবই রিনাউন্ড টিচার আমাদের। আর আমাদের অবস্থারকে আর কি বলবো, অবস্থারকে সবাই চেনে, ইনি কি বলবো যে টিচার্স অফ টিচার্স। তো যাই হোক, তো আমরা হচ্ছে আর সময় নেব না। তো আমরা বরাবরই হচ্ছে প্রথমে বাংলা সলিউশন দিই, তারপরে ইংলিশের সলিউশন আসে, তারপর জিকে সলিউশন আসে, তারপর সবশেষে ম্যাথ চলে আসে। তো যাই হোক, আমি ম্যাথটা একদম লাস্টে আসবো।
এখন এই মুহূর্তে আপনাদেরকে আমাদের বিদ্যাবাড়ির ব্যাংক জবের ইংলিশের আমাদের সবচেয়ে most senior teacher Rakib sir আসবেন। রকিব স্যার আপনাদেরকে ইংলিশের সলিউশন দিবেন।
ধন্যবাদ ফুজাইল ভাইকে খুব চমৎকার এবং সুন্দর সলিউশনের জন্য। আসলে উনি এক্সিলেন্ট, বাংলার জন্য আমার দেখা আসলে এক্সিলেন্ট একজন টিচার। সবাইকে শুভ অপরাহ্ন। আশা করি যারা পরীক্ষা দিয়েছেন খুব ভালো একটা পরীক্ষা দিয়েছেন। আর ইংলিশে খুবই বেসিক পর্যায় থেকে আজকে প্রশ্নগুলো এসেছে এবং আশা রাখি যারা আমাদের স্টুডেন্ট আছেন এবং যারা আমাদের পেজকে ফলো করেন বিদ্যাবাড়ির, তারাও খুবই উপকৃত হয়েছেন যে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো খুবই বেসিক পর্যায় থেকে এসেছে। যেহেতু অফিসার ক্যাশ পরীক্ষাটা আমাদের দশম গ্রেডেরই, ঠিক আছে, ওইখানে একটা ন্যূনতম একটা স্ট্যান্ডার্ড বজায় রাখতে হয়। স্ট্যান্ডার্ড বজায় রাখতে গিয়ে যারাই প্রশ্ন প্রণেতা, আমি ধরে নিলাম বিআইবিএম যদি প্রশ্ন করে থাকে আজকে, বিআইবিএম এর প্রশ্নের একটা স্টাইল আমরা আসলে ট্রেন্ড থেকে বুঝতে পারি যে তারা ইংলিশের বেসিক পর্যায়গুলো থেকে প্রশ্ন দিবেই, ঠিক আছে। খুব একটা তারা জিআরই জিম্যাটের যে কমপ্লেক্স টপিকগুলো সেগুলোতে, স্টাইলগুলো সেগুলোতে না গিয়ে তারা খুব সিম্পল ফ্যাক্টগুলোতে এখন ইদানিং খুবই ওইখানে কনসেন্ট্রেট করছেন। দেখি আমরা আজকে প্রশ্নটা, ইংলিশ প্রশ্নটা, আপনি একটু কমেন্টস করবেন এবং আমাদেরকে বেশি বেশি শেয়ার করবেন আমাদের পেজটা, যাতে করে অন্যরাও দেখতে পারে। আশা করি দেখা যাচ্ছে। প্রথম প্রশ্নটা আপনাদের জন্য আমরা এক থেকে এভাবে দিয়েছি সিরিয়ালি, প্রত্যেকটা অংশ আমরা ডিভাইড করে নিয়েছি। প্রথম প্রশ্নটা ইংরেজি যেটা ছিল আজকে, which of the following is not an adjective? আমরা একটু দেখি। Humble, this is adjective. তারপর আপনার হিউমেইন, এটাও দয়ালু, এটাও অ্যাডজেক্টিভ। হিউমিড, আমাদের এখন খুবই হিউমিডিটি পড়ছে যে কারণে খুব গরম দেখা যাচ্ছে, ঠিক না, এটাও অ্যাডজেক্টিভ। আর হিউমিডিটিটা হচ্ছে নাউন। তাহলে হিউমর আমরা ব্রিটিশ স্পেলিং এ নিই, অথবা এভাবেও যদি থাকতো আমাদের হিউমর, ঠিক আছে, এটা হচ্ছে হাস্যরসযুক্ত অথবা কৌতুক রসযুক্ত যেটা আমরা বলি, এটা হচ্ছে নাউন। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে বি, এখানে অ্যান্সার হচ্ছে বি। সেকেন্ডটা আমরা একটু দেখি, which of the following is an adverb phrase? Adverb ফ্রেজটা আমরা একটু দেখি।
The exam were extremely tough, এখানে আমাদের অ্যাডজেক্টিভকে মেনশন করছে। তারপর বি নাম্বারে আফটার the sunset, এখানে আমাদের একটা সময় বোঝাচ্ছে, আফটার the sunset, ঠিক আছে, সূর্যাস্তের পরে। তো আমরা জানি সময় নির্দেশকগুলো আমাদের adverb of time, adverb of time, ঠিক কি না? তাহলে আমরা ধরে পেয়ে যাচ্ছি এটাই উত্তর আমাদের, এটা হবে না মেসমেরাইজিং, এটা আমাদের adjective, loves to work এটা আমাদের নাউন ফ্রেজ। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে বি, অ্যান্সার হচ্ছে বি। পরেরটা আমরা একটু দেখি। Pick the appropriate option and complete the sentence. We asked him why he dash telephoned earlier. তাহলে আমরা দেখতে পাচ্ছি আস্কড এখানে ভার্ব টু ছিল, ঠিক কিনা? তাহলে আমাদেরকে আমরা যদি টেন্স বজায় রাখতে যাই, ঠিক আছে, এখানে আবার দেখা যাচ্ছে আমরা যেহেতু গ্যাপ আছে এখানে অক্সিলিয়ারি আসবে, আমাদের অক্সিলিয়ারি ভার্ব আসবে, আর তাহলে আমরা এখানে অবশ্যই এটাকে ধরে নিব ভার্ব থ্রি। ডিডের সাথে ভার্ব থ্রি যাচ্ছে না, হ্যাজ not যাওয়ার পসিবিলিটি ছিল, কিন্তু আমাদের সিকোয়েন্স অফ টেন্সে এখানে ভার্ব টু আছে, আমরা এটাকে নিব না। উড not এর পরে আমরা ভার্ব ওয়ান বসাবো, ঠিক আছে, ভার্ব ওয়ান আসেনি আমাদের, ক্রস। এটার অ্যান্সার হচ্ছে সি, আমাদের অ্যান্সার হচ্ছে হ্যাডেন্ট। তারপর এটা আমরা একটু দেখি। Choose the correct preposition to complete the sentence. He should be ashamed, ঠিক না, লজ্জিত হওয়া, লজ্জিত হওয়া। আর এটা একটা কারণ নির্দেশক, এটাকে যদি আমরা মোডাল অক্সিলিয়ারি বা অক্সিলিয়ারি প্যাটার্নে ধরি, এখানে ভার্ব থ্রি আছে, এদিকে যদি কারণ, এদিকে যদি আমার ফলাফল নির্দেশ করে, ফলাফল নির্দেশ করে নিশ্চয় কোনো কারণে, কারণটা হচ্ছে his misconduct, তার বাজে ব্যবহারের জন্য, তাহলে আমরা এখানে বসাবো হচ্ছে অফ। আমরা অ্যান্সারটা এখানে পেয়ে যাচ্ছি, অ্যান্সার হচ্ছে এ। আশা করি অনেকেরই হয়েছে এগুলো। আমরা আমাদের প্রিপোজিশনের ক্লাসে এই টেকনিকগুলো আপনাদেরকে আমরা অনেকবার বলি, অনেকবার শিখিয়ে দিই। বিদ্যাবাড়ির প্রিপোজিশনের ক্লাস যারা করে তারা ইনশাল্লাহ এটা ভুল করবে না। আসুন, pick the appropriate word and complete the sentence. I have passion. কোনো কিছুর জন্য আমাদের যদি খুব বেশি ইন্টারেস্ট থাকে, ঠিক আছে, আমরা প্যাশন শব্দটা ইউজ করি, এবং জন্য, ঠিক আছে, এখানে হচ্ছে ফর। আমরা একটু তাহলে অ্যান্সারটা পেয়ে গেছি সবাই, অ্যান্সার হচ্ছে ডি। কোনোটার দিকে আর তাকানোর দরকার নেই। আর আমরা ব্রড সেন্সে অনেক সময় প্যাশন ইন ইউজ করি। যদি এখানে শুধু আর্ট এবং মিউজিক যদি না থাকতো, দেখা যাচ্ছে যে আমাদের খুব বিশাল একটা আমরা ট্রেডিশনাল একটা মিউজিক্যাল একটা সাবজেক্ট অথবা বায়োগ্রাফির উপর আমরা স্টাডি করছি, তখন আমরা ইচ্ছা করলে এখানে ইন বসাতে পারতাম, বাট এখানে ইন হবে না।
পরের প্রশ্নে চলে যাই আমরা। খুবই বেসিক পর্যায় থেকে আপনাদেরকে সবগুলো প্রশ্ন টাচ করেছে প্রশ্ন প্রণেতারা। One who believes that all things and events in life are predetermined and can be expressed, ঠিক কি না? Can be expressed as, অর্থাৎ আমাদের এটা এসেছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে, বাংলায় আমরা যেটাকে কি বলি, এক কথায় প্রকাশ, ঠিক আছে। একজন ব্যক্তির কথা বলেছে যিনি সব কিছুর উপরে কি করে, প্রিডিটারমাইন্ড এবং এক্সপ্রেস করে লাইফের ইভেন্টসের উপরে, তাকে আমরা সে বিলিভ করে সব কিছু খুব আমাদের ন্যাচারালি হয়ে যায়, এটাই হওয়ার কথা ছিল, এটাই বাস্তব হওয়ার কথা ছিল, তাকে আমরা, সে খুব ভাগ্যের প্রতি বিশ্বাসী হয়, তাকে আমরা ফ্যাটালিস্ট বলি, ঠিক আছে। পিউরিটান যিনি হচ্ছেন শুদ্ধ ধর্ম নিয়ে যিনি আলোচনা করেন, যিনি সেটা নিয়ে মগ্ন থাকেন, তাকে পিউরিটান বলে। এগুলো আমাদের লিটারেচারও মাঝে মাঝে এসব ওয়ার্ডগুলো এসে থাকে, ঠিক আছে। আমরা এটার অ্যান্সার হবে ডি, ফ্যাটালিস্ট। পরের প্রশ্নটাতে চলে যাচ্ছি আমরা। What is the best substitute for the sentence? সেন্টেন্সটার জন্য সবচেয়ে যেটা আমরা সাবস্টিটিউট করতে পারি, এটা ঠিক হুবহুবটা আমরা কোনটা ইউজ করতে পারি, কাকে নিতে পারি? An inclination to do kind or charitable acts, অর্থাৎ যিনি চ্যারিটেবল অ্যাক্টস করেন, যিনি মানবহিতৈষী কাজ করেন, খুবই দয়ালু, হ্যাঁ, তাকে আমরা কি বলি? মাঝে মাঝে আমরা তাকে কি বলি? একটু কেউ কেউ অ্যান্সার করেন, কেউ কমেন্টসে জানান, আমরা কমেন্টসগুলো আপনাদের একটু দেখি, বেশি বেশি করে শেয়ার করবেন আপনারা প্লিজ। যিনি মানুষের উপকার করে বেড়ায়, তাই না? তো আমরা এগুলো যেগুলো আছে এগুলো তো আমরা ডিফারেন্স, যিনি বিমুখ তা নিব না, ইনি হচ্ছেন ক্রোধ প্রবণ, ঠিক আছে, যিনি কিছু পছন্দ করেন, অনারারি হচ্ছে অবৈতনিক, এটাও নিব না। ভ্যানেভোলেন্স যেটা, ঠিক আছে, দয়া থাকে যার মধ্যে, ঠিক আছে, তাকে বলে ভ্যানেভোলেন্ট। আমাদের অ্যান্সার হবে অ্যান্সার সি। আমরা পরের অংশে চলে যাচ্ছি। পরেরটা দেখেন, এগুলো আমাদের দেখা যাচ্ছে যে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে আমাদের দিচ্ছে। The phrase capital punishment means, এগুলো আমাদের এই ওয়ার্ডটা, এই ফ্রেজটা অনেক পরীক্ষা অনেকবার এসেছে, ঠিক আছে, অনেকবার এসেছে। অর্থাৎ যাকে আমরা মৃত্যু রায় দিই, ঠিক আছে, অর্থাৎ ডেথ পেনাল্টি। এটার অ্যান্সার হচ্ছে অ্যান্সার বি, অ্যান্সার বি। তারপরেরটা একটু আমরা দেখি।
The phrase now and then, now and then নিশ্চয়ই আমাদের কোনো সময় বোঝাচ্ছে, ঠিক কিনা? সামটাইমস, অকেশনালি, ঠিক আছে, এটা আমাদের হয়ে থাকে, আমরা সেটাকে আমরা নাও এবং দেন ফ্রেজ দিয়ে মাঝে মাঝে এক্সপ্রেস করি। তাহলে যেহেতু সময় প্রকাশ করছে, ঠিক কিনা, এটাকে আমরা অ্যাডভার্ব অফ টাইমও বলতে পারি, অ্যাডভার্ব অফ অর্থাৎ ফ্রিকোয়েন্সিও বলতে পারি। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ডি, অ্যাডভার্ব, এটা অ্যাডভার্বিয়াল ফ্রেজ। পরেরটা একটু দেখি আমরা। Which of the following words is a verb? Is a verb. আমরা প্রথমটা একটু দেখি, ইন্টারেস্ট, এই ওয়ার্ডটা নাউন হওয়ার পসিবিলিটিও থাকে, ভার্ব হওয়ার পসিবিলিটিও থাকে। ইন্টেলেক্ট, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ইন্টারিম, এটাও আমাদের অ্যাডজেক্টিভ। ইন্টেনশন, নাউন, শানযুক্ত সাফিক্স আছে, আমরা এটাকে দিব না। তাহলে ইন্টারেস্ট, এটা নাউনও হবে, আর ইন্টারেস্ট হচ্ছে কোনো কিছুর প্রতি আপনি আগ্রহ প্রকাশ করা, এটাকে আমরা ভার্ব হিসাবে ব্যবহার করতে পারি। তাহলে আমাদের অ্যান্সার হবে ইন্টারেস্ট, এ। পরেরটা আমরা একটু দেখি। Pick the appropriate word and complete the sentence. এটা দেখেন আমাদের কিসে থেকে এসেছে, আপনি একটু কমেন্টস করেন তো। ওয়ান অফ my friends, ঠিক কিনা? নিশ্চয় সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে এসেছে, ঠিক কিনা? সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে। তো আমরা জানি বাক্যের শুরুতে ওয়ান থাকলে অফের পরে আমাদের যে নাউন বসে সেটা মাস্ট প্লুরাল হয়, বাট আমাদের ওয়ানের জন্য কি হবে? ভার্ব হবে আমাদের সিঙ্গুলার, ভার্ব হবে সিঙ্গুলার। তাহলে কামিং টুডে, ঠিক কি না? তো বাট আজকের দিনের কোনো কিছু যদি আমাদের হয় বা হয়ে থাকে বা হচ্ছে, আমরা এই টাইপের টুডে ইউজ করতে পারি। তাহলে আমাদের যেহেতু ভার্ব সিঙ্গুলার হবে, আর কাটা, উইল যেহেতু কামিং এর সাথে will be লাগবে সেটাও কাটা, যেহেতু টুডে আছে ওয়াজকে নিব না। অ্যান্সার হচ্ছে আমাদের বি নম্বর, is. সবাই ক্লিয়ার আশা করি। Choose the correct sentence, এটা এসেছে আমাদের ডিগ্রি অফ কম্পারিজন থেকে, ঠিক না? আপনারা এটা জানেন, superior, interior, senior, junior, ulterior, এই টাইপের ওয়ার্ডগুলো থাকলে আমরা সেখানে দেন ইউজ না করে কম্পারেটিভ আমরা টু ইউজ করি, ঠিক কি না? সবাই আমার সাথে একমত নাকি? তাহলে আমাদের এটার অ্যান্সার হচ্ছে দেন আছে নিব না, ফ্রম আছে নিব না, THEN আছে নিব না, এটা তো হয় না। আমাদের অ্যান্সার হচ্ছে he is junior to me, he is junior to me.
পরের প্রশ্নটাতে চলে যাই আমরা। Find the correct option to complete the sentence. She didn't know the answer and এটা আমাদের কিসে থেকে এসেছে? আমাদের বিদ্যাবাড়ির স্টুডেন্টরা যদি এখানে আমাদের লাইভে থেকে থাকেন তারা অবশ্যই জানেন এটা। আমরা এই লেকচারটা নিয়ে আমরা হচ্ছে অ্যাফার্মেটিভ স্টেটমেন্ট এবং নেগেটিভ স্টেটমেন্টে এই জিনিসটা আমরা দেখি যে দুটো কাজ যখন আমাদের কি নেগেটিভ অবস্থায় থাকে, আমরা পরের সেন্টেন্সটাতে একই অর্থ প্রকাশক পরের সেন্টেন্সটাকে আমরা পুরোপুরি না লিখে আমরা তাদেরকে নেগেটিভ কি স্টেটমেন্ট দিয়ে করতে পারি। ডিডন্ট নো ছিল, ঠিক কি না অ্যান্সার, এবং সেই কাজ করছে, একই জনই কাজ করছে, সেক্ষেত্রে আমরা neither did or not did plus সাবজেক্টকে নিয়ে আসি, ঠিক কি না? তাহলে আমাদের এ কাটা, বি কাটা, ডি কাটা, আমাদের অ্যান্সার হচ্ছে সি, নাইদার did I. পরের প্রশ্নটা আমাদের correct the underline parts of the following sentence, ঠিক আছে? আমাদের দেখি আমরা, এটা হচ্ছে আপনারা সেন্টেন্স কারেকশন যত বেশি বেশি করবেন, আমাদের গ্রামারের কম্পোনেন্টগুলো যত ভালো করে আমরা প্লেসমেন্টগুলো ভালো করে দেখতে পাবো, শিখতে পাবো, সেখান থেকে আমরা এই কারেকশনগুলো আন্ডারলাইন থাকে, সে আন্ডারলাইন অপশনটাকে আমাদেরকে কারেক্ট করতে হয়। দেখেন আমাদের এখানে ইম্পোজ ছিল ভার্ব ওয়ান, ইম্পোজ শব্দটা ভার্বের পরে আমাদের ইম্পোজ ভার্বের পরে সবসময় একটা আমাদের প্রিপোজিশন আসে অন, ঠিক কি না? প্রিপোজিশন আসে অন, এবং মজার ব্যাপার দেখেন আমরা আগে প্রিপোজিশনকে ফাইন্ড আউট করি নাকি? এখন প্রিপোজিশন যদি আমাদের আসতে যায়, দেখেন প্রিপোজিশনকে যদি আমরা না আনি এই ভার্ব ওয়ানটার পরে, এটার পরে ইম্পোজ কারোর উপরে করে, সেটার পরে যদি আমরা আবার অবজেক্ট বসাই, অবজেক্টের পরে আবার যদি আমরা আরেকটা অবজেক্ট বসাই মাঝে, এটাও যদি প্রোনাউন হয়, এটাও যদি প্রোনাউন হয়, আমরা অনটাকে বসাবো ঠিক মাঝে, অনটাকে বসাবো আমরা ঠিক মাঝে। তাহলে impose it on them, কাদের উপরে করেছে? এটা তাদের উপরে ইম্পোজ করা হয়েছে। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে অ্যান্সার ডি। একটু আপনারা একটু অপেক্ষা করবেন।
আশা করি দেখতে পাচ্ছেন আপনারা সবাই। দেখেন পরের অংশটা আমাদের which one is the correct idiom and phrase. আপনাদেরকে একটা কথা আমি জানিয়ে রাখি, আজকে আমাদের লাইভ এই সমাধান ইয়েতে সেশনে আমরা মনে রাখবেন বিআইবিএম ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে প্রত্যেকটা পরীক্ষাতে অ্যাটলিস্ট 4টা থেকে 5টা প্রশ্ন দিচ্ছে, অর্থাৎ আপনাদেরকে ভোকেব পার্টে, মেমোরাইজিং পার্টে আসলে একটু লেবার দিতে হবে, ঠিক আছে, যদি বিআইবিএম এর প্রশ্নতে আপনারা ভালো করতে চান, ঠিক আছে। তাহলে দেখেন আবার একটা ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে আমাদের প্রশ্ন এসেছে, ব্রেক the আইস। দেখবেন আপনারা যদি কখনো ব্যাংকার হন, যখন আপনাদেরকে অনেক বেশি পিরিয়ডিক্যালি আপনাদেরকে অনেক ট্রেনিং দেওয়া হবে, ট্রেনিংয়ে দেখবেন আমরা মাঝে মাঝে কিছু ফাঁকিবাজ ট্রেনিরা আছি যে পেছনে বসে একটু ঘুম ঘুম ভাব, আমাদের ড্রজি ভাব থাকে, ঠিক আছে, হ্যাঁ, তখন যিনি ট্রেনার তিনি সবার একটা স্বতঃস্ফূর্ততা আনতে চায়, ঠিক আছে, তখন আমরা একটা কি আইস ব্রেক করার চেষ্টা করি, ঠিক আছে। সেই ব্রেকিং the আইসি হচ্ছে কি বলুন তো, এই যে to speak first after long silence, আমরা চুপচাপ করে থাকি, বসে থাকি জড়সড় হয়ে, তারপরে আমরা যা আবার কথা বলা স্টার্ট করি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, সি নাম্বার। পরেরটা দেখি আমরা একটু, Find the correctly spelled word. তো আপনারা জানেন যারা ব্যাংকের প্রিপারেশন নিচ্ছেন আমাদের অনেক বেশি স্পেলিং পড়তে হয়, ঠিক আছে, স্পেলিং আমাদেরকে চর্চা করতেই হবে। স্পেলিং থেকে প্রশ্ন আসবে ভাই, একটা হোক দুইটা হোক, ঠিক আছে, স্পেলিং থেকে প্রশ্ন আসবেই। তাহলে এটা কে কে কি উত্তর দিয়েছেন দেখি। মনে রাখবেন স্যাটেলাইটে সবসময় দুটো এল এল থাকবে, ঠিক আছে, দুটো এল থাকবে। এটার অ্যান্সার হচ্ছে বি নাম্বার, স্যাটেলাইট। 17 নাম্বারটা আমরা একটু দেখি। Which one of the following spelling is correct, ঠিক আছে, আমরা তো গ্রিভ করি, ঠিক না, গ্রিভ হচ্ছে ভার্ব, ঠিক আছে, গ্রিভকে আমাদের ক্রোধ, ক্রোধ করাকে গ্রিভ বলে। সেখান থেকে যখন আমরা ANCE করি সেটাকে আমরা নাউনে রূপান্তর করি, ঠিক আছে। তাহলে আমাদের অ্যান্সার হবে এই যে গ্রিভের ই পর্যন্ত আপনি খেয়াল করবেন, এরপরে কি বি তো আমাদের অটোমেটিক্যালি আসবে ANCE suffix যুক্ত, তাহলে এটার অ্যান্সার হচ্ছে সি নাম্বার। পরেরটা দেখি আমরা একটু, Select the term that contrast equilibrium, ঠিক আছে। তো আপনারা দেখেন আমরা সবসময় সিনোনিম অ্যান্টোনিম এই টাইপের দুইটা ওয়ার্ড ইউজ করি, অথবা কি অপোজিট বলি, সিমিলার বলি, ঠিক আছে। বিআইবিএম দেখেন আজকে একটা ওয়ার্ড দিয়েছে যেখানে বলছে কি কন্ট্রাস্ট।
তাহলে এখানে আপনারা তাহলে ওই যে আপনারা সিনোনিম শব্দটার আর কি প্রতিশব্দ আছে, অপোজিট শব্দটার আর কি প্রতিশব্দ আছে সেটা জেনে নেবেন। কন্ট্রাস্ট শব্দের অর্থ হচ্ছে কি কি বিপরীত, পার্থক্য, ঠিক আছে। ইকুইলিব্রিয়াম সাম্য অবস্থা, ঠিক কি না? আমাদের ইকুইলিব্রিয়াম অবস্থা, যারা আমরা ইকোনমিক্সের স্টুডেন্ট ইকুইলিব্রিয়াম পর্যায়টার সাথে খুবই আমরা পরিচিত। তাহলে ইমব্যালেন্স এটা হবে না, ইমব্যালেন্স হচ্ছে কি দুইটার মধ্যে কোনো ব্যালেন্স নেই, ঠিক আছে। আমরা ইকুইলিব্রিয়াম যখন আমরা সাম্য অবস্থায় থাকে, দুটো জিনিস সাম্য অবস্থায় যখন থাকে এখানে, তাহলে সেখান থেকে আমরা যদি তাকে একটু চ্যুত করে দিই সেটা হচ্ছে ডিসকর্ড, সেটা হচ্ছে ডিসকর্ড। অ্যান্সার হচ্ছে ডি নাম্বার। আজকে ইংরেজি প্রশ্নটা আপনাদের জন্য খুবই আমার কাছে মনে হচ্ছে খুব চমৎকার একটা প্রশ্ন হয়েছে, আর খুব একেবারে কঠিন না, একেবারে সোজাও না, ঠিক মাঝামাঝি পর্যায়ের একটা স্ট্যান্ডার্ড হয়েছে। আমার সাথে আশা করি আপনারাও একমত যারা পরীক্ষা দিয়েছেন। অ্যান্টোনিম, ঠিক কি না? অ্যান্টোনিম মিমিক, মিমিক মানে কি? আসল না, নকলভাবে কোনো কিছু আমরা দেখানো, কিছু এক্সপ্রেস করা। তাহলে সেটা যেহেতু অ্যান্টোনিম মানে কি আমাদের বিপরীত শব্দ, তার মানে রিয়েল, রিয়েল হচ্ছে প্রকৃত, ঠিক কি না? সিমিলার আমরা নেব না, ঠিক আছে। আসেন পরেরটা দেখি আমরা। Which one of the following is the nearest in meaning of the word dormant? Dormant এই শব্দটা ব্যাংকের প্রিপারেশন নিতে গেলে কোনো না কোনো প্রিভিয়াস প্রশ্নে আপনারা পাবেনই, একেবারে খুব কমন একটা ওয়ার্ড। অর্থাৎ কি ডরমেন্ট মানে কি একেবারে আমরা নীরব থাকা, একেবারে কোনো সাউন্ড নেই, অনেক দিন ধরে কোনো অ্যাক্টিভিটিস নেই, সেটাকে আমরা ডরমেন্ট বলি, ঠিক আছে? ডরমেন্ট পর্যায়ে, ঠিক আছে, ওই যে ব্যাঙের শীতনিদ্রার মতো, ঠিক আছে। তাহলে এটার আমাদের অ্যান্সার হচ্ছে ইনঅ্যাক্টিভ। অ্যাক্টিভ হচ্ছে আমাদের যিনি সক্রিয়, অ্যাক্টিভের আগে ইন বসে এটাকে নেগেটিভ মিনিং করে দিয়েছে, অর্থাৎ নিষ্ক্রিয়। হ্যাঁ, পরেরটা আমরা একটু দেখি। দেখেন, which of the following is the analogy of, এত আপনাদেরকে একটা কথা বলে রাখি, ব্যাংকের প্রশ্নে অ্যানালজি থাকবেই। প্রাইভেট কমার্শিয়াল ব্যাংকে পরীক্ষা দেন, স্টেট ওন ব্যাংকে পরীক্ষা দেন, বিবিতে পরীক্ষা দেন, বাংলাদেশ ব্যাংকে অ্যানালজির আপনার দুইটা প্রশ্ন থাকবেই, ঠিক আছে, অ্যাটলিস্ট দুটো প্রশ্ন থাকবেই। তাহলে দেখেন অ্যানালজি পড়ার সময় বিদ্যাবাড়িতে যারা আমাদের স্টুডেন্ট তাদেরকে আমরা কিছু টেকনিক শিখিয়ে দিই যে কিভাবে অ্যানালজিগুলোর রিলেশনগুলোকে আপনারা আইডেন্টিফাই করবেন। দেখেন প্রথমে যে দুইটা ওয়ার্ড ছিল, উইংস ছিল, উইংস হচ্ছে ডানা, ঠিক কি না, আমাদের ডানা, আর এরোপ্লেন না, এখানে একটা টি চলে এসেছে, প্রিন্টিং মিস্টেক, এরোপ্লেন। তাহলে এরোপ্লেনের ডানা থাকে, ঠিক কিনা? তাহলে আপনাকে যে অপশনগুলো থাকবে সেখানে মাস্ট ভেহিকেল টাইপের বাকি কোনো অপশন আছে কিনা, তাহলে আমরা একটু দেখি।
আর একটা ভেহিকেল পেয়ে গিয়েছে, বাইসাইকেল, ঠিক না? তাহলে এরোপ্লেনের ডানা থাকে, বাইসাইকেলে কি থাকবে? মাস্ট হুইল থাকে। আপনি আর কোনো অপশনের দিকে তখন আর যাবেন না, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে সি, আমাদের answer C. Which of the following is the analogy of cause effect? ঠিক আছে, এই যে আবার এই রিলেশনটা একটু দেখেন আপনারা, কোনো কারণে যা ঘটে সেটাই আমাদের ফলাফল হয়, ঠিক কি না? সেটাই আমাদের ফলাফল হয়। তাহলে বাকিগুলোতে দেখে সানের ফলাফল কি মুন হবে কখনো? না। রেইনের ফলাফল কি কখনো কি হবে? আমব্রেলা হবে। রেইন হলে আমরা আমব্রেলা নেই, ঠিক আছে, তাহলে ওখানে ইনস্ট্রুমেন্ট আরেক অন্য কিছু হতো, ঠিক কি না? স্কাইতে ক্লাউড থাকে, ঠিক না? ক্লাউডের পরে বৃষ্টি হয়, বাট ফায়ার হলে ফায়ারের পরিণতি কি হয়? ফায়ার হলে আমাদের কি বার্ন হয়ে যায়, পুড়ে যায়, ঠিক কি না? তাহলে অ্যান্সার হচ্ছে বি, আমাদের অ্যান্সার বি। পরেরটা আমরা একটু দেখি। Which underline part of the sentence is incorrect? ঠিক আছে, আপনাদের এটাকে বলা হচ্ছে পিন পয়েন্ট এরর। ব্যাংকের এক্সামে ইংলিশে এই পিন পয়েন্ট এররটা খুবই কমন, অ্যাটলিস্ট দুটো বা তিনটি আমাদের পিন পয়েন্ট এরর থাকবে, ঠিক আছে? প্রথম দেখি আমরা একটু এখানে কোন জায়গায় এররটা আছে। He is not the kind, তাহলে দা দিয়ে তাকে আমাদেরকে কি রেফার করে দিয়েছে, ঠিক কি না? তাহলে person, he is not the kind person, ঠিক আছে। আবার এ পার্সন কেন? একে তো আমি আবার অনির্দিষ্ট করার কোনো মানে হয় না, ঠিক কি না? এখানে শুধু আসবে আমাদের পার্সনটুকু, এইটুকু আর থাকবে না। তাহলে ভুল আছে আমাদের এতে। আমরা অ্যান্সার দিব হচ্ছে, মানে এটা মনে মনে ধরে নিব এ জায়গায় হচ্ছে ভুল, আর বৃত্ত ভরাট করব হচ্ছে এ, বৃত্ত ভরাট করব হচ্ছে এ। পরেরটা আমরা দেখি, find the underline part that is incorrect. আবার আমাদের সে পিন পয়েন্ট এরর, ঠিক আছে, আমরা পিন পয়েন্ট এরর দেখি এখানে কি, আমরা যারা খুব বেশি বেশি প্র্যাকটিস করি এটার, দেখেন হার্ডলি নিজেই নেগেটিভ, ঠিক কি না? আবার কানকেও এসেছে এখানে নেগেটিভ, হ্যাঁ দরকার আছে আমাদের, দুটো নেগেটিভের কোনো দরকার ছিল না, ঠিক আছে। তাহলে ভুল আছে আমাদের এতে, এটার অ্যান্সার হবে এতে ভুল। পরেরটা আমরা একটু দেখি, লাস্ট আমাদের ইংলিশে 25টা প্রশ্নের মধ্যে লাস্ট ওয়ান আমাদের, which underline part of the sentence is incorrect, এটা আমাদের সে পিন পয়েন্ট এরর। দেখেন আপনারা যখন এটা আমি আগে প্রশ্নটা পড়ি, আপনাদের জন্য প্রশ্নটা আগে পড়ি। I will always remember you standing by me and offering me encouragement.
দেখেন রিমেম্বার সব ওয়ার্ডটা, ভার্বটা যখন এসেছে মাস্ট আমাদেরকে রিমেম্বার হচ্ছে সামথিং, তার মানে আমি একটা অবজেক্ট খুঁজবো। কি খুঁজবো? অবজেক্ট খুঁজবো, ঠিক কি না? যখন আবার এখানে আমি স্ট্যান্ডিং পেয়েছি, ঠিক আছে, এখানে একটা নাউন পেয়ে গিয়েছি, তাহলে এখানে যে ইউটা আছে এই প্রোনাউনটা নাউনের আগে আমাদের কখনো কি অবজেক্ট প্রোনাউন হবে না, কি হবে? পজেসিভ প্রোনাউন হবে। কি হবে? পজেসিভ প্রোনাউন হবে। তাহলে পজেসিভ প্রোনাউনটা কি হবে? ইউর হওয়ার কথা ছিল, your standing. তার মানে আমাদের ট্রানজিটিভ ভার্বের পরে আমরা যে অবজেক্টটা খুঁজবো, নাউনটা পেয়ে গিয়েছে অবজেক্টটা, তার আগে প্রোনাউনটা এখানে ভুল আছে, তাহলে ভুলটা হচ্ছে আমাদের সিতে, অ্যান্সার হবে সি। তো আশা করি আজকে যে ইংলিশ প্রশ্নটা হয়েছে, আপনারা যারা খুব বাসায় একটু স্টাডি করেন, ভালো প্রিপারেশন নিচ্ছেন, তারা খুব ভালোভাবে ইংলিশের প্রশ্নগুলো পারার কথা।